জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা দেখছেন ম্যাডনেসের আজকে একটি কাজ করছি, সে কাজটা আপনারা দেখুন। এই কাজটা পুরোটাই মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়েই বানানো। এই যে নিচেকার যে পিচবোর্ডটা, এটা একটা বাক্স ছিল, সেটা খুলে গেছিলো, তো সেটা দিয়ে তার উপরেই আমি একটি মানে ওষুধের খাম বা যে খোলগুলো হয় সেগুলো কেটে মা কালীর মুখের বয়ব তৈরি করছি, মানে অবয়বটা তৈরি করছি মা তারার। আর এছাড়া অনেকে দেখবে ফুল দেয়, সে ফুলের সঙ্গে মানে কাউকে ধরো গিফট করলো, বুফে বলে যেটাকে, তো সেই ফুলের দেখবে অনেক সময় রাংতা জড়িয়ে সেটাকে গিফট করে, সেই রাংতাটা দিয়েও আমি কাজ করেছি এখানে। আর গোপালের ঘাগরা যেগুলো পুরনো হয়ে যায়, পরে আর ব্যবহার করা যায় না, হয় গঙ্গার ধারে গিয়ে ফেলে দিয়ে আসতে হয়, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই গোপালের ঘাগরা আমি জমিয়েছিলাম, এখনও অনেক আছে, তো সেগুলো দিয়েই একটা কাজ করেছি। তো জানি না ভালো হয়েছে কি না, এখন আপনারা বলবেন কতটা ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমরা আমাদের ধর্মটাকে ঠিক কতটা মানি বা কতটা জানি জানি না, কারণ প্রতিনিয়ত আমরা অনেক সময়তেই দেখি অনেকেই সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ থাকে, তারা তাদের সবসময় মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে তারা যুক্ত বা ব্যস্ত এরকম থাকে। তো কিছু মানুষ এমন আছে যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকার সঙ্গেও তারা অনেক রকম কাজ করে। তো সেই যারা ভালো কাজ করে তাদের কাজগুলো তো অনেকেই দেখে না, সেগুলো পছন্দ হয় কি হয় না ঠিক আমি বলতে পারবো না। কারণ দেখবেন যত মানুষ অশ্লীল ড্রেস পরছে বা যত মানুষ দেখবেন খারাপ জিনিস করছে, মানুষ কিন্তু সেটার প্রতি তাদের আকর্ষণটা বেশি, অ্যাক্টিভ সেই জিনিসের প্রতি বেশি। এবার আমি যদি কাউকে ভালো কথা বলি বা ভালো বুদ্ধি দিই, ভালো জ্ঞান দিই, সেরকম মানে মনিটাইজেশনমূলক কোনো যদি ভিডিও দিই, মানে শিক্ষণীয় কোনো কথা বা গল্প যদি কাউকে শোনায়, তো সেগুলো মানুষ দেখে না, কারণ ওইগুলো দেখবে না, কিন্তু মানুষ দেখবে কোনগুলো বাজে যে ভিডিওগুলো আছে সেগুলোই মানুষ দেখবে, কারণ সেগুলো দেখতে তারা ভালোবাসে। আর যদি ভালো জিনিস দেখেও সেটা খুব কম মানুষ, যারা খুব ভালো তারাই দেখে, তারা কিন্তু এই জিনিসগুলো দেখে না। তো আমি এইটা হাতের কাজটা যেটা করছি সেটা কীরকম লাগছে একটু বলবেন।
অনেক জায়গাতেই মানে হয়তো একটু অসুবিধা হচ্ছে আমার ভিডিওটা করতে, কারণ আমার সেরকম কোনো মানে স্ট্যান্ড নেই, ঠিকঠাক করে বসাতে পারছিলাম না। তো একটু মানে কাজ করতে গিয়ে অনেকটা আড়াল হয়ে গেছে, কাটাকুটির অনেক কিছু জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, কাজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন ও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যদি কারও ভালো লেগে থাকে তো আমাকে ফোন করতে পারেন এই নাম্বারে 6291225522 এই নাম্বারে, অর্থাৎ 6291222552 2 এই নাম্বারগুলোতে। এছাড়া এও বলছি, যদি কারোর বাড়ির যদি কোনো দেবদেবীর অলৌকিক ঘটনা থেকে থাকে সেটা আমাকে পাঠাতে পারেন, এখানেও আপনারা পাঠাতে পারেন, বা আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে সেখানেও আপনারা পাঠাতে পারেন। ইউটিউব চ্যানেলটির নাম হলো কালীকথা, কালীকথা অনিকেশ বৈদ্য, ANIKESH এই বলে সার্চ করতে হবে, তাহলে আপনারা ঠিক পেয়ে যাবেন। সেখানে আমি অনেক রকমের গল্প দিয়েছি, ডাকাতি কালীর গল্প দিয়েছি, এছাড়া অনেক রকমের গল্প আছে, সেখানে আপনারা গেলেই দেখতে পাবেন। মানে যারা ধরুন অনেকেই আছে মূর্খ ঠিক নয়, তারা হয়তো নিয়ম বিধি সব কিছুই জানে, কিন্তু ব্রত কথাগুলো পড়তে জানে না। অনেকেই আছে এরকম, অনেক মানুষ আছে। তো তারা কিভাবে সে ব্রত পালন করবে, তার জন্যও আমি আমার ইউটিউব চ্যানেলে ব্রত কথা দিয়েছি। যদি সেই ব্রত কথা আপনাদের শুনতে ভালো লেগে থাকে তো আরও একবার দেবো। আরও অনেক ব্রত কথা আছে, কারণ এখন অনেকেই দেখছি মানুষ এসবগুলো দেখে না, সেই জন্যই আমি এগুলো বন্ধ করে দিয়েছি। ব্রত কথা বন্ধ করে দিয়ে এখন অন্য টাইপের গল্প টল্প এসবগুলো ছাড়ছি। আপনারা যদি চান তো আরও অনেক ব্রত কথা আছে, সেগুলো দিতে পারি। তো আমি যে কাজটা করছি সেই কাজটাও একটু দেখবেন। আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটির নাম হলো Madnessart. এখানে হচ্ছে আসো গল্প করি কাজ শিখি, মানে হচ্ছে হাতে করো কাম মুখে বলো হরি, দেখবে ঠিক পার করে দেবে হরি। মানে তুমি কাজ করে যাও, এই কথাটার মধ্যে দিয়ে হচ্ছে তুমি কাজ করে যাও, কাজ করে যাও, কিন্তু ফলের আশা করো না। এই কথাটা অনেকেই অনেক মানুষের কাছে শুনেছি, ফলের আশা করো না মানে কি, তার মানে এখানে বোঝাতে চাইছে তুমি কাজ করো, ফল একদিন ঠিক মিলবে। সেটা কিভাবে মিলবে তুমি ঠিক বুঝতেও পারবে না, কোথার থেকে তোমার ডাক আসতে পারে, সেটাও তো একটা ফল না। আর সৎ পথে থাকলে ভগবান তাকে ঠিক দেখে, সে দেরিতে হলেও তাকে ঠিক দেখে। তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিয়েছি, অনেক মানুষেরই সহ্য হবে না জ্ঞানের কথা। তো আমার কথা হচ্ছে, তুমি যে কাজটাই করো না কেন সেই কাজটা তুমি মন দিয়ে করো, প্রাণ দিয়ে করো, দেখবে লোকে তোমায় সবাই ভালো তো বাসবেই এবং সেই জিনিসগুলো নিয়ে তোমাকে ফলোও করছে। দেখো, আমি আঁকতে জানি, আমি অনেক জিনিস তৈরি করতেও জানি। আমাকে মানে হয়তো একটা কাজ করতে হচ্ছে, আমি হচ্ছে মেডিকেল লাইনে একটি কাজ করি, ব্লাড কালেকশন করি। তো এছাড়াও আমি ভেতরে অনেক কাজ করি, যে কাজগুলো মানে এগুলো বলতে পারবো না, কারণ সেগুলো আমি জানি না বলেই আপনাদেরকে বলতে পারবো না। তো সেই কাজও করি, সেই কাজ সেরে এসে আমি রাত্রিবেলাতে এই কাজগুলো করি, মানে নিজেকে ব্যস্ত রাখি। অনেক মানুষ তো অনেক রকমভাবে নিজেকে ব্যস্ত রাখে, মানে ধরো কাজ করে এসে অনেকেই তার কাছের মানুষের সঙ্গে ফোন করে কথা বলে। আমার তো সেটা নেই, আমার যেটা আছে আমার এই হাতের কাজ, আমি এটাতেই নিজেকে ডুবিয়ে রাখি। আরও চাই যেন এটাতে ডুবে থাকতে পারি। যদি ভগবান করে আমি যদি এই কাজ নিয়ে চলতে পারি তাহলে এই কাজ নিয়ে করব, আর বাদবাকি অন্য কাজ যেগুলো আছে সেগুলো আমি ছেড়ে দেবো বলে চিন্তাভাবনা করছি, যদি এই কাজে সাড়া পাই সেজন্য। তো প্রথমে কানগুলো দিচ্ছিলাম, দেখো এই যে কানগুলো ভাল লাগছিল না, এরপরে আবার সেটাকে পুনরায় চেষ্টা করে আবার করলাম। আমি কোনোদিন মানে এইভাবে কোনো কাজ করিনি, মানে ওষুধের খোলকে এইভাবে কাজে লাগিয়েও কাজ করা যায় কোনো দিন করিনি, এই প্রথম আমি এই কাজগুলো করছি। দেখো, যদি ভালো লেগে থাকে আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে প্লিজ সেটা একটু কমেন্ট করে জানাবেন, যা আরও বেশি করে বানাবো, উৎসাহ পাবো, একটু ভালো করে জানাবেন। কাজ করতে করতে অনেক সময় থেমে যাচ্ছিলাম, তার কারণ মানে বিরক্তি লাগছিল যে এই মানে যে ফেভিকল আঠাটা কিনেছি সেটা অনেকটাই বড় এবং এর মুখ থেকে যখন ফেভিকল আঠাটাকে ঢালছি মানে অনেকটা করে পড়ে যাচ্ছে, যেটা যতটা প্রয়োজন ততটা পড়ছে না, তার থেকে বেশি পড়ে যাচ্ছে, যে কারণে আমার এই অসুবিধাটা হচ্ছিল বারবার, আর কাজটা করতেও দেরি হয়ে যাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটা করছি, কেমন লাগছে সেটা একটু বলবেন।
মায়ের মূর্তি গড়াতে চাই, মায়ের মূর্তি গড়াতে চাই, নিজের মনের মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। আমার মা বেটি কি মাটির মেয়ে, মিছে ঘাটি মাটি নিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। আমার গানের গলা ভালো না, আমি সেটা জানি, কিন্তু আমি একটু ইচ্ছা করেই করলাম। তো যদিও বা আচ্ছা, মানে আমি এই যেখানে থাকি বহরমপুরে থাকি আমি, বহরমপুর হরিদাস মাটির দিকে। তো কেউ যদি ইচ্ছুক হও যে আঁকা শেখার জন্য, তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারেই, 6291225522, এই নাম্বারটাতে। কেউ যদি আঁকা শিখতে চাও, শনি আর রোববার দিন করে আমি আঁকা শেখাবো। শনিবার দিন সকালে এবং বিকালে, আর রবিবার দিন শুধুমাত্র বিকালে টাইম হবে। আর বাদ বাকি অন্য সময়ও যদি চাও, যদি আঁকানোর কথা যদি কারোর মাথায় আসে আঁকবে, তো তাদেরকে ওই বিকালবেলায় মানে একদম 7টার দিকে এরকম টাইম থেকে আমি আঁকাতে পারবো, বা 6টার থেকে আঁকাতে পারবো। যদি কেউ যোগাযোগ করতে চাও, আমি ফোন নাম্বার বারবার বলে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। দেখো কাজটা কিন্তু হয়ে এসছে, মুটুকটা ঠিকঠাক মতন করে লাগাতে পারছি না, আর মাথায় ওই ওড়নাটাও ঠিক মতন দিতে পারছি না, অসুবিধা হচ্ছিলো। তো দেখো কেমন হচ্ছে, আবার একবার কাটতে হলো মুটুকটাকে আমার। সব আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু করে দেখুন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রহিল পতিত, আবাদ করলে ফুলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রহিল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এতক্ষণে পুরোটা কমপ্লিট হলো। এবার দেখুন ফাইনাল লুকটা কেমন লাগছে, প্লিজ জানাবেন আমার ইউটিউব চ্যানেলে।